সেই কত বছর আগে দোলনায় উঠছি সেটা তো ভুলেই গেছি, কিন্তু দোলনা দেখলে আমারও লোভ লাগে যে দোলনায় উঠবো। তো আজকে যখন সুযোগ পাইছি তো সেটার সদ্ব্যবহারও করে ফেলছি। আর আমাকে কে দোলনা করছে জানেন? আমার ছোট ছেলে তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমাকে দোলনা দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর ভিডিও করছি আর ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো আগামীকাল মানে পঁচিশে জানুয়ারি আমার ম্যারেজ ডে ছিল, আমাদের এক যুগ পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন
তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা গিয়েছিলাম দি কাবাব সেল এই রেস্টুরেন্টটাতে। তো রায়াত অনেকবার এইখান দিয়ে আমি হেঁটে গেছি আর ওর আব্বু আসছিল, তো সেই দিনও বলছে যে এখানে ঢুকবে। তো রাফাতের আব্বু বলছে পরে আসবো। তো আমরা জানতাম না যে আমাদের ম্যারেজ ডের দিনে এখানে নিয়ে আসবে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের মূল আকর্ষণ এই লাইটিংগুলা। আর ছোট বাচ্চারা তো এরকম লাইট দেখলে অনেক মানে আনন্দিত হয়। আবার
তিনটা দোলনা ছিল, তো সেই তিনটা দোলনায় রাফাত রায়াত একটাতে উঠছে আর আরেকটাতে আমি। তো খুব ভাল লাগতেছিল। অনেক দিন পর, কত বছর পর যে এই দোলনায় উঠছি সেটা আমার মনেই নাই। আমার কিন্তু দোলনাতে উঠতে ভীষণ ভালো লাগে। আমার মতো কোন কোন আপনাদের এই দোলনায় উঠতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আসলে সেরকম সুযোগ হয়ে ওঠেনি, কারণ বাচ্চাদেরকে উঠাবো না,
না আমি উঠবো। তো আজকে যখন সুযোগ পাইছি
আমিও উঠে পড়ছি। এরপরে রাফাতের আব্বু বলে যে চলো ভিতরে গিয়ে খাবার অর্ডার করি। খাবার অর্ডার করে রাফাতের আব্বু বলে সামনের দিকে চলো হেঁটে আসি। রাফাত রায়াতকে হচ্ছে টেবিলে বসিয়ে আমি আর রাফাতের আব্বু সামনের দিকে হাঁটতে গেলাম। তো এই দিককার হচ্ছে ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল, ছাতা দিয়ে। রাফাতের আব্বু বলছিল যে তাহলে এখানেই খাবার খাইতাম। তো আমি বললাম যেহেতু রাত আর অনেক ঠান্ডাও পড়ছে, তো আমাদের ওই দিকটা মানে ঘেরা জায়গা ছিল সেটাই ভালো ছিল। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ছবি আর ভিডিও করলাম। এরপর আমরা সেই খাবারের টেবিলে চলে যাই, দেখি যে খাবারগুলোও রেডি। তো রাফাতের আব্বু অর্ডার করছিল ফ্রাইড রাইস আর ক্রিসপি চিকেন ফ্রাই, আর সাথে ছিল কাবাব। তো যেহেতু রাফাতের আব্বু সে কাবাবটা দিছিল, তো আমি সে নামটা সঠিক মনে নাই। রাফাত রায়াত তো ভীষণ খুশি, কারণ রায়াতের অনেক পছন্দ ক্রিসপি চিকেন ফ্রাই। আর রাফাতের আব্বুও ভীষণ খুশি বাচ্চাদের আর আমাদেরকে খাওয়াইতে পেরে। আমাদের খাবার চলে আসার পরেও অপেক্ষা করছিলাম কাবাবের জন্য। কাবাব হতে একটু সময় নেবে, যার কারণে আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই দিয়েই খাইতে লাগলাম। তো ফ্রাইড রাইসটাও অনেক মজা ছিল, চিকেন ফ্রাইটাও অনেক মজা ছিল। এখানকার খাবার অনেক বেশি টেস্টি।
আর আমার ক্রিসপি চিকেন ফ্রাই মেয়োনিজ দিয়েই ভালো লাগে বেশি, তাই আমি মেয়োনিজ দিয়েই খাচ্ছিলাম। তো এর মধ্যে ঝাল ঝাল কাবাব চলে আসে।
তো এই কাবাবটাও অনেক মজা ছিল, সেটা দিয়ে আমাদের ফ্রাইড রাইস খাইলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সারা জীবন যেন আমরা সুখে দুঃখে একসাথে পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।